হলে ওনার ভোটে আর বাকি রইল চার থেকে পাঁচ পার্সেন্ট হিন্দু ভোট। চার পাঁচ পার্সেন্ট হিন্দু ভোটও উনি হিন্দুদের বিরুদ্ধে, হিন্দু ধর্মের বিরুদ্ধে যা যা বলেছেন উনি এবং ওনার দলের লোকজন, বা হিন্দুদের প্রতি, সনাতনীদের প্রতি ওনার যে অত্যাচার, যে যেটা সাধারণ মানুষের চোখে পড়েছে, উনি বুঝেছেন যে ওনার হিন্দু ভোট ব্যাংকটাও নেই। তো সুতরাং এখন যেটা করছেন উনি, উনি খাবলা খাবলি করার চেষ্টা করছেন যদি ধরে রাখা যায়, কিন্তু মানুষের স্মৃতিশক্তি এতটাও দুর্বল নয় যে তারা ভুলে যাবে। আমরা ক্ষমতা ব্যানার্জি বলতে পারি, ঠিক আছে, কিন্তু ক্ষমতা ব্যানার্জির ক্ষমতার লোভ, ক্ষমতা ব্যানার্জির ক্ষমতার প্রতি আসক্তি তাকে দিয়ে এমন এমন কাজকর্ম করিয়ে ফেলেছে যার ফলে সকলের প্রিয় দু হাজার এগারো সালের আমাদের সকলের নয়নের মণিকোঠায় থাকা মমতা ব্যানার্জি আজকে খুব কষ্ট হলেও বলতে হয় যে সকলের কাছে একটা ঘৃণার মুখ তৈরি হয়েছে। হ্যাঁ, বিজেপি বাই বাই, কারণ বিরোধী থেকে বিরোধিতা থেকে বাই বাই, বিজেপি ক্ষমতায় আসবেন, আর ওনাকে গুড বাই, কারণ উনি বিরোধিতাতেও থাকবেন না। তৃণমূল কংগ্রেস পার্টিটাই নিশ্চিহ্ন হয়ে যাবে। উনি সব কিছু করতে পারেন। অভিষেক বন্দ্যোপাধ্যায়, ওদের ওদের এমনি পরিবারে একটা ভৌতিক ব্যাপার আছে আর কি। ওর পিসি তো ডক্টরেট ছিলেন, তো ওরা ভৌতিক বিশ্ববিদ্যালয় থেকে। ইলেকশনে উনি যা জমা দিয়েছেন সেখানে ওনার মাত্র তিনটে ইন্স্যুরেন্স পলিসি আছে, বাকি গাড়ি বাড়িগুলো ভূতে জুটিয়েছে ওনাকে, ঠিক আছে। ওই দুটো রাস্তার ওপর পঁয়ত্রিশটা প্লট, সেগুলো সব ভূতে জুটিয়েছে, সব ভূতের নামে। ঠিক এমনি যা করে যেভাবে দখল করে রেখেছে, হরিশ মুখার্জি হরিশ চ্যাটার্জি দিয়ে গেলে এমনি মনে হয় ভূতের রাস্তা দিয়ে যাচ্ছে, কারণ অর্ধেক বাড়িতে আলো জ্বলছে না, ওগুলো সব ব্যানার্জি পরিবারের হয়ে গেছে। তো একটা ভূতের সঙ্গে ওনাদের নিবিড় সম্পর্ক আছে। ভূতের সঙ্গে হাঁটা কেন, অভিষেক ব্যানার্জি ভূতের সঙ্গে চড়ুইভাতি করলেও আমি অবাক হব না। এখন মাথা খারাপ হয়ে গেছে, মানে ক্ষমতা ব্যানার্জির হাত থেকে ক্ষমতা চলে যাচ্ছে। তো দেখুন, আপনি যদি ইতিহাসের দিকে তাকান, হিটলারের শেষটাও যদি আপনি ভাবেন, এরমই হয়েছিল। ওনার অদ্ভুত ভয়, এবং সেই ভয় থেকে আমারও ভয় লাগছে যে উনি কোনো ভুল সিদ্ধান্ত না নিয়ে ফেলেন। না, ওটা ভূতে ধাক্কা মেরেছিল হয়তো, বা ভূতের আশেপাশে থাকা লোকজনরা কেউ, কারণ খবর তো আবার ঘরের ভেতর থেকে তো সেই খবর আসে যে ভূতের আশেপাশে ঘোরাফেরা লোকজনরাই নাকি পেছন থেকে ধাক্কা দিয়েছিল কোনো একটা অমতে, কারণ অমত হয়েছিল সেই জায়গা থেকে। আমি জানি না, আমার জানার কোনো ইচ্ছেও নেই, বাট ওনারা ভূত মুক্ত হোক, ভূতপূর্বে যা যা অন্যায় করেছে মানুষের কাছে করজোরে সেটা নিয়ে ক্ষমা চাক, আর অদ্ভুতভাবে বিজেপি ক্ষমতায় আসছে সেটা বসে বসে দেখুক। সেটা সেটা মতুয়াদের দিন না, তৃণমূল বলার কে? তৃণমূল সমস্ত কথা বেশি বলে ফেলেই তো মুশকিল করে ফেলেছেন, কারণ ওখানে তো ওনাদেরও জনপ্রতিনিধি ছিল, তো ওনার এরমও তো হতে পারে যে মতুয়ারা তৃণমূলদের জিতিয়েছিল, এবার আর জেতাবে না। ভুল বোঝাচ্ছেন তো, যদি সমস্তটা ভুল বোঝানো হয় তাহলে মানুষ, দেখুন দশবার ধরে যদি একটা ভুলকে আমি বলে যাই আপনার কানে, একটা সময় কি ওটা আপনার কাছে ঠিক মনে হতে বাধ্য, ঠিক আছে। যে কোনো গানের সুর যদি আপনার খারাপ লাগে, আপনি কানে হেডফোন দিয়ে পরপর ছবার শুনুন, ওই সুরটাই সারাদিন আপনার মাথায় বাজবে। তো এই ভুলের রাজনীতি মিথ্যার রাজনীতি, গিমিকের রাজনীতি, এই রাজনীতিটা তো বরাবর করে এসছেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার লোকজন বা তার দল। তো উনি এখনও সেটাই করছেন। মতুয়াদের ক্ষেত্রে ওনারা খুব সোজা সরল মানুষ, ওনারা ওনাকে বিশ্বাস করে ভুল করেছেন, আর ভুল ভেঙে গেছে। অমিত শাহজি পরিষ্কার বলে দিয়েছেন কি হবে আর কি হবে না। সুতরাং এসব মিথ্যা কথা বলে মানুষকে সাময়িকভাবে বিভ্রান্ত করা যায়, বেশি দিন রাখা যায় না।